প্রার্থনা সমাজ। মহারাষ্ট্রে মহাদেব গোবিন্দ রানাডে 1867 খ্রিস্টাব্দে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। এটি ব্রাহ্ম সমাজ এবং ব্রাহ্ম আন্দোলনের আরও একটি রূপ। রানাডের যেসব অনুগামীগণ ছিলেন তারা হিন্দু ধর্মকে পাশ কাটিয়ে আসেননি, কিন্তু তাদের সমাজ সংস্কারের আন্দোলনও ব্রাহ্ম সমাজকেও পেছনে ফেলেছিল। তাদের মূল কার্যসূচি ছিল যেসব নিরক্ষর লোক ছিলেন তাদের মধ্যে শিক্ষার আগ্রহ জাগানো এবং অনাথ আশ্রম স্থাপন করা এবং অনুন্নত জাতির সামাজিক ও অর্থনৈতিক উন্নতির জন্য চেষ্টা চালানো। আর্য সমাজ। আর্য সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। তিনি 1875 খ্রিস্টাব্দে পাঞ্জাবে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। দয়ানন্দ ও একই ঈশ্বরে বিশ্বাসী ছিলেন এবং মূর্তি পূজার বিরোধী ছিলেন। এই সংগঠনটিও জাতিভেদ প্রথা বিরুদ্ধে ছিলেন, বাল্যবিবাহের বিরোধিতা করেছিলেন, বিধবা বিবাহের উপর গুরুত্ব বা জোর দিয়েছিলেন এবং সাগর পাড়ে যাত্রা হিন্দু ধর্মের পরিপন্থী নয়, সাগর পাড়ে যাত্রা হিন্দু ধর্মের পরিপন্থী নয় বলে দাবি করেছিল। স্বামী দয়ানন্দ সরস্বতী ইসলাম ধর্মের অনুকরণে হিন্দু ধর্মেও ধর্মান্তকরণের ব্যবস্থা করেছিলেন এবং একে শুদ্ধি বলা হতো। এখন দেখো রামকৃষ্ণ মিশন। রামকৃষ্ণ পরমহংসদেবের নাম প্রত্যেকে হয়তো জানো। রামকৃষ্ণ পরমহংসদেব ছিলেন কলিকাতার দক্ষিণেশ্বর কালী মন্দিরের পুরোহিত। তিনি আধুনিক শিক্ষা দীক্ষা পায়নি, যদিও তিনি মূর্তি পূজায় বিশ্বাসী ছিলেন, তবুও আন্তরিক ভক্তির পরিবর্তে বাহ্যিক আড়ম্বরপূর্ণ পূজা অর্চনায় বিরোধিতা করেছিলেন। তিনি বাহ্যিক যে আড়ম্বরপূর্ণ পূজা অর্চনা ছিল সেগুলির বিরোধিতা করেছিলেন। সব ধর্মের প্রতি সহনশীল হওয়ার কথাই তিনি বলেছিলেন। নরেন্দ্রনাথ দত্ত ওরফে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ পরমহংসদেবের মতবাদসমূহের উপরে যথেষ্ট গুরুত্ব উপলব্ধি করে তার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। পরবর্তী সময়ে 1897 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করে রামকৃষ্ণ পরমহংসদেবের বাণীসমূহ সমাজে প্রচার করার ব্যবস্থা করেছিলেন।